সাম্প্রতিককালে আন্তর্জাতিক রাজনীতিতে সাউথ সাউথ কোঅপারেশন বা সহযোগিতার কথা শোনা যাচ্ছে। এই বিষয়টি কি চলো দেখে নেই। উত্তর বলতে পৃথিবীর উচ্চ আয় সম্পন্ন শিল্প সমৃদ্ধ দেশগুলিকে বোঝানো হয়, আর দক্ষিণ বলতে অন্যদিকে নিম্ন ও মধ্য আয় সম্পন্ন শিল্পে অনুন্নত দেশগুলিকে বোঝানো হয়। এক কথায় তৃতীয় বিশ্বের উন্নয়নশীল দেশগুলিকে দক্ষিণ বলে চিহ্নিত করা যায়। সুতরাং দক্ষিণ দক্ষিণ সহযোগিতা বলতে তৃতীয় বিশ্বের অনুন্নত দেশগুলির মধ্যে পারস্পরিক সহযোগিতাকে বোঝানো হয়। ছোট বড় আঞ্চলিক জোট গঠনের মাধ্যমে সাধারণত এই সহযোগিতার পরিবেশকে উন্নত করার চেষ্টা করা হয়। আরও একটু তোমাদের বলে রাখি, এই দক্ষিণ দক্ষিণ সহযোগিতার বিষয়টি আসে 1955 সালে বান্দুং সম্মেলনে। এখানে এশিয়া ও আফ্রিকার 29টি দেশ সমবেত হয়ে নিজেদের মধ্যে সহযোগিতা তথা আদান প্রদানের ক্ষেত্রগুলিকে চিহ্নিত করার কাজ শুরু করে। G77, OAU ইত্যাদি হলো দক্ষিণ দক্ষিণ সহযোগিতা গড়ে তোলার ক্ষেত্রে কয়েকটি উল্লেখযোগ্য পদক্ষেপ।